আজকে আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায় 4 যৌথ মূলধনী কোম্পানির মূলধন নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আমরা অধ্যায়ের মানিটা কি সেটা একটু প্রথমে বুঝি। দেখো এখানে কি বলছে আমাদের যৌথ মূলধনী কোম্পানির কি মূলধন। তাহলে এখানে যৌথ মূলধনী কোম্পানির মূলধন নিয়ে পুরো অধ্যায়ের আলোচনা করতে হবে। প্রথম কথা বুঝো, যৌথ মূলধনী কোম্পানি কিভাবে মূলধন সংগ্রহ করে। কি বললাম? যৌথ মূলধনী কোম্পানি মূলধন সংগ্রহ। তাহলে একটা কোম্পানি কিভাবে তার মূলধন সংগ্রহ করতে পারে সেটা জানাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে একটা কোম্পানি চাইলে তার মূলধনটা বিভিন্নভাবে পারে, কিন্তু আমরা এই তিনটা ভাগে যদি ভাগ করি, একটা হলো শেয়ারের বিনিময়ে, একটা হলো ঋণপত্রের মাধ্যমে, আর একটা হলো সংরক্ষিত আয়ের মাধ্যমে। সংরক্ষিত আয় এর মাধ্যমে। এখন দেখো এই অধ্যায়ের আমাদের মূল আলোচনার বিষয় কিন্তু শেয়ার নিয়ে আলোচনা। পুরো অধ্যায়টা আমরা কাকে নিয়ে আলোচনা করব? শেয়ার। শেয়ারের ভিতরে সব শেয়ার নিয়ে আলোচনা করা লাগবে না। দেখো এই শেয়ারটাকে যদি আমরা চাই চারটা ভাগে ভাগ করতে হয়, কয় ভাগে? চার ভাগে। একটা হলো সাধারণ শেয়ার, সাধারণ শেয়ার, তারপর অগ্রাধিকার শেয়ার, অগ্রাধিকার শেয়ার, বিলম্বিত বিলম্বিত দাবি যুক্ত শেয়ার, আর একটা হলো বোনাস। আচ্ছা, অন্যান্য শেয়ার লিখি, অন্যান্য শেয়ারের ভিতরে এটা আসবে অন্যান্য শেয়ার। এই অন্যান্য শেয়ারে যদি আমরা চিন্তা করি, এই অন্যান্য শেয়ারের ভিতরে দুই ধরনের শেয়ার থাকে। কয় ধরনের শেয়ার থাকে? একটা হলো বোনাস শেয়ার, আর একটা হলো রাইট শেয়ার, রাইট বা অধিকার শেয়ার। তো দেখো আমাদের শেয়ারটা এভাবে আমরা ভাগ করে নিতে পারি। তো এই পুরো অধ্যায়ে আমাদের যত ম্যাথ আসবে বা বোর্ডে যে পরীক্ষায় যে ম্যাথগুলো আসে সেগুলা আমাদের শুধুমাত্র সাধারণ শেয়ার রিলেটেড টপিক থেকে কি আসে, ম্যাথগুলা আসে। তাহলে এখন আমাদের সাধারণ শেয়ার কাকে বলে সেটা জানা উচিত। এখন দেখো সাধারণ শেয়ার বলতে আমরা কি বুঝি? যে শেয়ার ক্রয় করলে, যে শেয়ার ক্রয় করলে প্রতিষ্ঠানে কি হয়ে যায়, কোম্পানির কোম্পানির মালিকানা পাওয়া যায়। কি পাওয়া যায়? মালিকানা পাওয়া যায়। ভোটাধিকার প্রয়োগ করতে পারি আমরা। ভোটাধিকার প্রয়োগের আমাদের কি থাকে, আমরা ভোটাধিকার কি করতে পারি? প্রয়োগ করতে পারি। পরিচালনায় অংশগ্রহণ করতে পারি, পরিচালনায় অংশগ্রহণ করতে পারি। মুনাফার কি, এই সাধারণ শেয়ারের যে মুনাফা সেটা কি না কখনোই ফিক্স না, এটা পরিবর্তনশীল। তাহলে সাধারণ শেয়ারের মুনাফা কি মানে পরিবর্তনশীল, পরিবর্তনশীল। এই সাধারণ শেয়ারকে আমরা কি বলতে পারি? অস্থাবর সম্পত্তি। অস্থাবর বলতে কি বুঝি? যেটা কি স্থাবর মানে ফিক্সড নেচারের, কিন্তু এটা প্রতিষ্ঠানের কোনো কি স্থাবর সম্পত্তি নেই। এটা কি বলা হয়? এই শেয়ারকে কি বলা হয়? অস্থাবর, অস্থাবর সম্পদ কি বলা হয়? এখন দেখো, কোম্পানি এই সাধারণ শেয়ারের বিনিময়ে যে মূলধন সংগ্রহ করে তাকে বলা হয় সাধারণ শেয়ার মূলধন। কি বলা হয়? সাধারণ শেয়ার মূলধন। তো আমাদের এই পুরো অধ্যায়ের এই যে কোম্পানি মূলধনের যে চ্যাপ্টারের পুরো অধ্যায়ে যত ধরনের ম্যাথ আলোচনা হয় সব এই সাধারণ শেয়ার নিয়েই আলোচনা করা হয়। এতটুকু কথা বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে আসো, সাধারণ শেয়ার তো আমরা বুঝলাম, এখন সাধারণ শেয়ার ইস্যু করা কিভাবে সেটা জানতে হবে। এখন দেখো, যদি আমরা চিন্তা করি আমাদের এই সাধারণ শেয়ার কিভাবে আমরা কি করি ইস্যু করি সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। তাহলে আমাদের পরবর্তী টপিক কি? সাধারণ শেয়ার ইস্যু। আচ্ছা, সাধারণ শেয়ার ইস্যু সম্পর্কে জানার আগে আমরা যদি চিন্তা করি, ইস্যু করণ যদি লিখি, ইস্যু করণ। এখন সাধারণ শেয়ার ইস্যু করার আগে আমরা শেয়ার অ্যাকচুয়ালি বিষয়টা কি সেটা নিয়ে যদি বুঝি, শুধু শেয়ার এটা বলতে আমরা কি বুঝি বলতে পারবো? শুধু শেয়ার বলতে পারবো? শুধু শেয়ার। দেখো আমরা সংজ্ঞা মুখস্থ করি বসে বসে, কিন্তু সংজ্ঞাটা মুখস্থ করার দরকার নাই। দেখো একটা কোম্পানি ধরো 500 কোটি টাকা অনুমোদিত মূলধন নিয়ে শুরু করছে, হ্যাঁ, কত কোটি টাকা? এখন এই কোম্পানি যে এই যে 500 কোটি টাকা আদায় করার জন্য এই শেয়ার একসাথে কি একটা ধরো এই 500 কোটি টাকা যদি কোনো ব্যক্তির নিকট সরাসরি দিয়ে দেয়, তাহলে ওই ব্যক্তি তো প্রতিষ্ঠানের মালিক হয়ে যাবে নাকি হবে না? হবে। তাহলে এখন তুমি যদি প্রতিষ্ঠানের মালিক হও এবং কাউকে মালিকানা দিতে চাও না, সেক্ষেত্রে তুমি কি করবে? এইটাকে যতগুলা ভাঙে মানে যতগুলা ভাগে ভাগ করা যায় সর্বোচ্চ ভাগে ভাগ করার চেষ্টা করবা। তাহলে কি করবা, এই যে শেয়ারগুলা, এই যে 500 কোটি টাকা, এটাকে তুমি ছোট ছোট শেয়ারে কি করবা, ছোট ছোট শেয়ারে তুমি কি করবে মানে ছোট ছোট খণ্ডে ভাগ করবো, অংশে ভাগ করবা। এই যে প্রতিটা অংশ দিয়ে আমি ভাগ করলাম, এখন তুমি চিন্তা করলে এই 500 কোটি টাকা আমি কতগুলা শেয়ারে নেব অথবা কতগুলা শেয়ারের বিনিময়ে নিব। ধরো চিন্তা করলে আমি এই 500 কোটি টাকা শেয়ার, প্রতিটা শেয়ারের মূল্য নির্ধারণ করলাম 10 টাকা করে, কত টাকা? তাহলে এখন আমি যদি 10 টাকা করে নির্ধারণ করি তাহলে এই 500 কোটি টাকা যেটা আছে আমাদের, হ্যাঁ, এখন এই 500 কোটি টাকার যে শেয়ার, এটাকে আমরা কত ভাগ করবো? 10 টাকা করে আমি কি করব, প্রতিটা শেয়ারের মূল্য নির্ধারণ করি, তাহলে কতগুলো টাকা হয় শেয়ার হয় বলতে পারবো? হ্যাঁ, কত কোটি শেয়ার? 50 কোটি শেয়ার। তার মানে কি এই যে 50 কোটি শেয়ার আছে না, তার মানে কি যে এই এতগুলা শেয়ার যে ভাগ করলাম, এই প্রতিটা শেয়ারকে এক একটা কি বলি, মানে এই যৌথ মূলধনী কোম্পানির মোট মূলধনের প্রতিটি অংশ, এই প্রতিটি অংশের মূল্য কত? এই 10 টাকাকে আমরা কি বলি? এতটুকু কথা বুঝতে পারছি? তার মানে সংজ্ঞা আমরা মুখস্থ করে লাভ নেই। কি বলতে পারি? যৌথ মূলধনী কোম্পানির মূলধনের প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে কি বলি আমরা? তার মানে প্রতিটা শেয়ার যে মূল্য থাকে সেই মূল্যকে বলা হয় কি শেয়ার। কথা বুঝতে পারছি না বুঝিনি? আচ্ছা, এবার আসো শেয়ার আমরা ইস্যু করা নিয়ে আলোচনা করি। শেয়ার আমরা তিনটা ভাবে ইস্যু করতে পারি। কয়ভাবে? তিন ভাবে। শেয়ারটা যদি আমরা ইস্যু করতে চাই তিন ভাবে ইস্যু করতে পারি। একটা হলো সমহারে শেয়ার ইস্যু করতে পারি, সমহারে শেয়ার ইস্যুকরণ। এখন সমহারে শেয়ার ইস্যুকরণ বলতে আমরা কি বুঝি? ধরো একটা শেয়ারের মূল্য, শেয়ারের অভিহিত মূল্য, অভিহিত মূল্য, অভিহিত মূল্য মানে শেয়ারের গায়ে যে মূল্যটা লেখা থাকে সেটা বলা হয় কি অভিহিত মূল্য। ধরো শেয়ারটার গায়ে মূল্য লেখা আছে 10 টাকা, কত টাকা? 10 টাকা। এবং এই শেয়ারটা যদি ইস্যু মূল্য, কি মূল্য? আমি যখন ইস্যু করতেছি তখন যে মূল্য শেয়ারটা ইস্যু করে তাকে বলা হয় কি ইস্যু মূল্য। যদি আমি 10 টাকাই করি তাহলে বলা হবে কি এটা সমহারে শেয়ার ইস্যু, মানে কি অভিহিত মূল্যতেই আমি যদি শেয়ারটা ইস্যু করি তাহলে সেটা বলবো কি বলো সমহারে শেয়ার ইস্যু। এরপরে আসো সমহারের পর অধিহারে, অধিহারে বা উনহারে, উনহারে শেয়ার ইস্যু করব। এখন এটা মানে কি? এটা সেম কথাই যে শেয়ারের অভিহিত মূল্য কতটা ছিল 10 টাকা, কিন্তু এই যে ইস্যু মূল্য যেটা আছে ইস্যু মূল্য হয়ে গেল আমাদের 12 টাকা। তাহলে এখন আমাদের তাহলে অধিহারের পরিমাণ কত? ধরো আমাদের যে অভিহিত মূল্য ছিল 10 টাকা আর আমরা ইস্যু করছি কত টাকায়? তাহলে ইস্যু মূল্য থেকে যদি আমরা অভিহিত মূল্য কি করি, অভিহিত মূল্য যদি বাদ দেই তাহলে আমরা যেটা পাবো সেটাই কি আমাদের অধিহার। তাহলে অধিহার পাইলাম কিভাবে? আমরা ইস্যু করছি কত টাকা? আমরা 12 টাকায়, আর 10 টাকা কি আছে আমাদের, তাহলে 2 টাকা কি আমাদের, কথা বুঝতে পারছি? তাহলে এভাবে করে অধিহার আমরা কি করতে পারি, চাইলে ইস্যু করতে পারি। আর একটা ওয়ে হইলো আমাদের অবহার, অবহার বা বাট্টায় শেয়ার ইস্যু করুন। এর মানে কি? এর মানে হলো আমি এই অভিহিত মূল্য শেয়ারটা 10 টাকা মূল্যের শেয়ারটা আমি কি করব এখন কম মূল্যে, কি মূল্যে ইস্যু করব? ধরো আমি 9 টাকা ইস্যু করলাম। কয় টাকা ইস্যু করলাম? 9 টাকা যদি আমি ইস্যু করি তাহলে আমি কি আমার অভিহিত মূল্যের সাথে কম মূল্য কি করছি, ইস্যু করছি। তার মানে অভিহিত মূল্য যদি কম মূল্য ইস্যু করি সেটা বলা হয় কি অবহার। তাহলে অবহারের শেয়ার ইস্যু, তাহলে অবহারটা বের করবো কিভাবে? অভিহিত মূল্য থেকে যখন আমি কি করব ইস্যু মূল্য বাদ দিব, ইস্যু মূল্য বাদ দিব, তাহলে আমি পেয়ে যাবো কি 10 টাকা ছিল আমার অভিহিত মূল্য আর 9 টাকা কি আমাদের ইস্যু মূল্য, তাহলে 1 টাকা কি আমাদের অবহারের পরিমাণ কত, তাহলে আমাদের 1 টাকা। আচ্ছা, এবার একটা জিনিস খেয়াল রাখবা, আমাদের এমসিকিউতে অবহার নিয়ে কিছু প্রশ্ন আসতে পারে, যেমন অবহারের সর্বোচ্চ হার কত? অবহারের সর্বোচ্চ হার কত? অবহারের সর্বোচ্চ হার হলো 10%। কত পার্সেন্ট? অবহারের সর্বোচ্চ হার কত পার্সেন্ট? মানে আমি চাইলে 10% সর্বোচ্চ আমি অবহারে ইস্যু করতে পারবো শেয়ার, এর বেশি আমি পারবো না। তার মানে আমি এক প্রথম কথা বুঝতে পারছি। এবার সেকেন্ড একটা প্রশ্ন আসতে পারে যে এই যে অবহারে শেয়ার ইস্যু করতে পারে একটা কোম্পানি কত সময় পরে? তাহলে 1 বছর পরিচালনা শুরু করার 1 বছর পরে, পরিচালনা শুরু করার কত বছর পর? 1 বছর পর একটা শেয়ার অবহার ইস্যু করা যায়। কয় বছর পরে? তাহলে 1 বছর পরে কোম্পানি কার্যক্রম শুরুর 1 বছর পরে শেয়ার অবহারে ইস্যু করা হয়ে থাকে, মানে করা হয়ে থাকে না, করা যায়, মানে তার আগে তুমি চাইলে অবহারে শেয়ার ইস্যু করতে পারবা না। এতটুকু কথা ক্লিয়ার না বুঝি নাই?
সম্পূর্ণ বুঝছে? আচ্ছা, এইবার আসো আমরা যদি এইটা বুঝি, এখন এই যে শেয়ারগুলো যে আমি ইস্যু করলাম এর জন্য কি কিছু ব্যয় আছে না নাই? আছে। তাহলে এই ব্যয়গুলো সম্পর্কে আমাদের বোঝা দরকার নাকি দরকার নেই? আচ্ছা, এতটুকু কনসেপ্ট সবাই বুঝতে পারছে? হ্যাঁ, শেয়ার কাকে বলে, সাধারণ শেয়ার আমরা কয়ভাবে ইস্যু করতে পারি। আচ্ছা, এই ইস্যু করার জন্য আমাদের একটা কাজ করতে হয়, সেটা একটু বুঝি। ইস্যুটা কোথায় করি, কিভাবে করি বলতে পারবো? ইস্যু করণটা কিভাবে করি আমরা? দেখো আমরা একটু মুছে দিই এটা, হ্যাঁ, এতটুকু আমাদের আপাতত লাগবে না। সবাই বুঝছো এতটুকু নাকি? আচ্ছা, তাহলে এবার আমরা সামনে আসি। আমরা এইটা যেহেতু বুঝছি, তাহলে আমাদের একটা কনসেপ্ট বোঝা দরকার। বিলি একটা বিবরণপত্র, কি বোঝা দরকার? বিবরণ পত্র। এই বিবরণপত্র মানেটা কি? ধরো আমি যে শেয়ারগুলো যে বাজারে ছাড়বো, মানুষকে জানানো লাগবে না? তবে মানুষকে আমরা যে পত্রের মাধ্যমে আমরা মানুষের কাছে সর্বপ্রথম, মানে আমরা আইপিও লঞ্চ করি, কি করি? আইপিও, ইনিশিয়াল পাবলিক অফারিং, যেটাকে আমরা বলি কি প্রারম্ভে জনসাধারণের নিকট কি করি আমরা শেয়ার ইস্যু করার জন্য যেই পত্রটা জারি করি সেটাকে বলা হয় কি বিবরণ পত্র। তাহলে বিবরণ পত্র জারি করে আমরা এর মাধ্যমে মানুষকে জানাই বা জনসাধারণ বা ইনভেস্টরকে জানাই যে আমরা এতগুলো শেয়ার ছাড়তেছি, যারা আগ্রহী তারা কি করেন আমাদের কাছে আবেদন করেন। এতটুকু কথা বুঝতে পারছেন না বুঝিনি? এতটুকু কথা ক্লিয়ার? তাহলে বিবরণপত্র কি ক্লিয়ার? আচ্ছা, এখন আসো এই যে শেয়ারগুলো আমরা কি করলাম ইস্যু করব, ইস্যুকরণ করতে আমাদের কি কিছু খরচ আছে না নাই? আছে। তাহলে এই খরচগুলো আমাদের প্রশ্নেও পরীক্ষায় যখন অঙ্ক করব আমরা প্রশ্নে আমাদের অধ্যায় যখন অঙ্ক করব তখন এই ইস্যু খরচ সংক্রান্ত টপিকগুলো আমরা পাবো। তো এই খরচগুলোকে আমরা যদি চিন্তা করি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হলো কি দায় গ্রাহক বা অবলেখকের কমিশন বা কমিশনকে আমরা বাংলায় বলি কি দস্তুরি। কি বলি? দস্তুরি। এখন এইটা আগে মানি বুঝি, প্রতিটা একটা বুঝায়নি মানিগুলো। এখন দায় গ্রাহক বলতে আমরা কি বুঝি? একটা কোম্পানি যখন শেয়ার বাজারে ছাড়তে চায় তখন তাদের দাবিগুলো নেয় কারা, মানে দায় দায়িত্ব নিয়ে নেয় কারা, বিক্রি করার দায়িত্ব নেয় কারা, দায় গ্রাহক বা অবলেখক নেয়। এই প্রতিষ্ঠানকে বলা হবে কি দায় গ্রাহক বা অবলেখক। এখন এই প্রতিষ্ঠানের কাজ কি? এই প্রতিষ্ঠান দেখা একটা কোম্পানির শেয়ার যখন বিক্রি করার দায়িত্ব তারা নেয়, তারা দুইটা কাজ করে। শেয়ার যদি বিক্রি করার দায়িত্ব তারা নিছে, যদি বিক্রি না করতে পারে, তাহলে ওই কোম্পানি, ওই বিমা কোম্পানি, সরি বিমা কোম্পানি না, অবলেখক যে কোম্পানিটা আছে সেই কোম্পানি উক্ত শেয়ারগুলো ক্রয়ের জন্য কি করে, মানে ক্রয় করে নেয় এবং পরবর্তীতে কি সেগুলো বিক্রি করে তারা কি করে কমিশন নেয়। তার মানে এই প্রতিষ্ঠানটা আমাদের যে কোম্পানি আছে সেই কোম্পানির শেয়ারগুলা বা ঋণপত্রগুলা বিলির মাধ্যমে তারা কি নেয়, কমিশন নেয়। আর এই কমিশনে তারা কাজ করে। তার মানে তাদের কাজকে তারা তারা কি করে? শেয়ার, তারা কি করে? শেয়ার ইস্যু করে, মানে কি বিক্রয়ের দায়িত্ব গ্রহণ করে। শেয়ার ইস্যু করেন বলতে কি বলতেছি? শেয়ার বিক্রয়ের দায়িত্ব গ্রহণ করে, ঠিক আছে। তারপর কি করে? দায়িত্ব যদি এখন শেয়ারগুলো যদি বিক্রি না হয়ে যায়, শেয়ারগুলা সব কটা যদি কি হয় বিক্রি না হয়, তাহলে এইগুলি দায়িত্ব নিজেরা নিয়ে নেয়, মানে মালিকেরা নিজেরা নিয়ে পরবর্তী তারা কি করে এই শেয়ারগুলো বিক্রি করে। তাহলে এখন দেখো আমাদের যে কোম্পানি, সেই কোম্পানির দায়িত্ব কি কমায় দিচ্ছেন এরা? তো এরা দায়িত্বটা কমানোর পিছনে কাজ কেন দায়িত্ব কমানোর কাজ করে? কমিশনের জন্য। এখন কোম্পানি যখন এই দায়গ্রাহককে কমিশন দিবে তখন এটার পরিমাণটা অনেক বড় একটা টাকা হয়, কথা বুঝতে পারছি? কোম্পানি এই যে আমাদের দস্তুরি অবলোকক যে দস্তুরি দিয়েছে, এই দস্তুরির টাকাটা তুলনামূলক কি একটা ভালো একটা অ্যামাউন্ট হয়ে থাকে। এখন এই অ্যামাউন্টের টাকাটা প্রতিষ্ঠান খরচ আকারে না দেখায়, খরচ আকারে না দেখায় এটা কি করে অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ আকারে, অলিক সম্পদ আকারে এটাকে কি করে শো করে। কেন শো করে? যদি এই খরচটা যদি আমরা এক বছরের খরচ আকারে দেখায় দেই, এতে করে প্রতিষ্ঠানে বড় একটা অংশ খরচ আকারে দেখায়, এর ফলে অনেক সময় প্রতিষ্ঠানে কি ক্ষতিও চলে আসে, মানে প্রফিট অ্যান্ড লস যখন করি, মানে বিশদায় বিবরণী যখন করি, তখন দেখা যায় লসও চলে আসে। তো এর জন্য প্রতিষ্ঠান কি করে প্রতি বছর কিছু কিছু করে অ্যামাউন্ট এখান থেকে সম্পদ থেকে কমায় খরচ আকারে দেখায়, অবলোপন করে প্রতি বছর কি করে খরচের সাথে সমন্বয় করে। কথা বুঝতে পারছেন? তাহলে শেয়ার অবলেখক বা দায়গ্রাহকের কমিশন আমাদের হিসাব শ্রেণী কি অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ। কেন এটা বুঝতে পারছি? কারণ এই ব্যয়টা অনেক বড় একটা অ্যামাউন্ট হয়, এই অ্যামাউন্টটা কোম্পানি কি করে এক বছরে খরচ না দেখায় একাধিক বছরে খরচের ভিতরে ভাগ করে দেয়। এর জন্য যেহেতু একাধিক বছর খরচ হিসাবে দেখায়, এর জন্য এটা কি বলি আমরা, না বুঝলে বলি, সবাই বুঝতে পারছি? আচ্ছা, এবার আসো আমাদের প্রতিষ্ঠানে কিছু খরচ হয়। যেমন প্রতিষ্ঠানে আমরা শুরু করি প্রাথমিক খরচ। একটু খেয়াল করো, এই প্রাথমিক খরচ জিনিসটা কি? একটা কোম্পানি কার্যক্রম মানে প্রতিষ্ঠানের নাম থেকে শুরু করে, মানে প্রতিষ্ঠান আমরা দিব এটা চিন্তা করলাম, এখান থেকে শুরু করে কার্যক্রম শুরু করার আগ পর্যন্ত যত ধরনের খরচা করে এটারে বলা হয় প্রাথমিক খরচ। কি খরচ বলা হয়? যেমন আমরা এই খরচগুলোর ভিতরে কি কি আসতে পারে, যেমন প্রতিষ্ঠান শুরু করার জন্য আমরা প্রতিষ্ঠানের জন্য কি একজন লয়ার হায়ার করলাম, তারপর এটা এই পেশায় যারা জড়িত মানে কোম্পানি যারা গঠন করতে যারা স্পেশালিস্ট তাদেরকে কি করলাম আমি নিয়োগ দিলাম, তার মানে কি কনসালটেন্ট নিয়োগ দিলাম, তাদের একটা পারিশ্রমিক আছে। তারপর প্রতিষ্ঠানে আমরা যে পরিমেল নিয়মাবলী, তারপরে যে বিভিন্ন ধরনের হিসাবের খাতাগুলা বানাই এগুলির জন্য খরচা আছে, সিলমোহর বানানোর খরচা আছে। এই যে খরচগুলা, এই আইনি খরচ, বিভিন্ন ধরনের খরচ, এই খরচগুলা যে আমরা করি, এই খরচগুলোকে তখন আমরা কি আকারে দেখাই?
তো এই খরচগুলো কি পরিমাণে সাধারণত কি বেশ বড় অঙ্কের হয়ে থাকে। কি অঙ্ক হয়? বড় অঙ্কের হয়। এখন এই বড় অঙ্কের খরচগুলো তো খরচই, কিন্তু এই খরচগুলো কি আমরা এক বছরের খরচ না দেখায় কি করি, এক বছরের খরচ আমরা কি করি দেখাই না, এক বছরের খরচ হিসাবে না দেখে এটা কি করি আমরা একাধিক বছরের মধ্যে ভাগ করে দিই। কি করি? একাধিক বছরের মধ্যে ভাগ করে দিই। কথা বুঝতে পারছি? আর যেহেতু খরচকে আমরা একাধিক বছরের মধ্যে ভাগ করে দিয়েছি, তাহলে তার হিসাব শ্রেণী কি হয়ে যাবে? অসমন্বিত ব্যয় বা ভুয়া সম্পদ বা অলিক সম্পদ যেটা বলুন। তাহলে আমাদের প্রাথমিক খরচ যদি প্রশ্নে আমরা পাই তাহলে সেটা কি হবে? অসমন্বিত ব্যয় বা ভুয়া সম্পদ। কথা কি বুঝতে পারলাম না বুঝলি? সাগর বুঝতে পারছি? নাজিম ক্লিয়ার? মেধা বুঝছে? আচ্ছা, এবার দেখো আমাদের আরেকটা কনসেপ্ট, সেটা হলো ব্যাংক চার্জ। কি চার্জ? ব্যাংক চার্জ, ঠিক আছে। আচ্ছা, একটা কথা বুঝো, আমাদের তো যেহেতু কোম্পানিটা কি যৌথ মূলধনী কোম্পানির আইন দ্বারা গঠিত, তাহলে তার কিছু নিয়ম কানুন আছে। এখন দেখো যৌথ মূলধনী কোম্পানিতে বলা আছে যে শেয়ারগুলো যখন আমরা ইস্যু করবো, মানে আবেদন পাবো, কথা বলতে খেয়াল করো, এই মেয়েটা খেয়াল করো, যখন আমরা শেয়ারগুলা বাজারে ছাড়বো সেই আবেদনের টাকা অবশ্যই কোনো না কোনো তফসিলি ব্যাংকের মাধ্যমে আসতে হবে। মানে কি, তুমি যদি শেয়ারের আবেদন নাও, শেয়ার ইস্যু করতে হবে, তো আবেদন পাবা, আবেদনের টাকাটা অবশ্যই হাতে হাতে না নিয়ে কোনো তফসিলি ব্যাংক, মানে বাংলাদেশে যেমন তফসিলি ব্যাংক অভাব নেই, আছে, মানে তালিকাভুক্ত ব্যাংকই তফসিলি ব্যাংক বলা হয়। যেমন বাংলাদেশে অতফসিলি ব্যাংক নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার নেই, মোটামুটি বাংলাদেশের মেজরিটি ব্যাংকই কি তফসিলি ব্যাংক। তো তফসিলি ব্যাংকগুলো যেগুলো যে কোনো একটা ব্যাংকে, যে কোনো একটা ব্যাংক, এই এক ব্যাংকের মাধ্যমে আমরা কি শেয়ার আবেদনের টাকাটা কালেক্ট করব। কিসের মাধ্যমে কালেক্ট করব? শেয়ার আবেদনটা কিসের মাধ্যমে? ব্যাংকের মাধ্যমে। আচ্ছা, ব্যাংক যে দায়িত্বগুলো পালন করলো, ব্যাংকে কে অতিরিক্ত দায়িত্ব না? এই অতিরিক্ত দায়িত্ব পালন কি ব্যাংক এমনি এমনি করবো? তাহলে ব্যাংক কি নিবে? একটা টাকা চার্জ করবে, ব্যাংক যে টাকাটা চার্জ করবে সেটাকে বলা হয় কি ব্যাংক চার্জ। এখন ব্যাংক যদি প্রতিটা শেয়ার বাবদ চার্জ করে, যদি প্রতি শেয়ার বাবদ চার্জ করে তাহলে টাকাটা কি বেশি হবে না কম হবে? বেশি হবে। তাহলে এখন ব্যাংক চার্জের টাকাটা কি নর্মালি আমরা খরচ আকারে কাউন্ট করি, নর্মালি কি কাউন্ট করি? এখন দেখো এই ব্যাংক চার্জের খরচটাকে যে একটু খেয়াল করো, এটা আমাদের অন্য জায়গায় কাজে লাগবে, এখানে কাজে না লাগলেও এটা আমাদের খরচ, ঠিক আছে, এতে কোনো সন্দেহ নেই। এখন এই খরচটা আমরা দুইভাবে শো করতে পারি। কয়ভাবে? দুইভাবে। একটা হইলো অপরিচালন, আচ্ছা আগে পরিচালন লিখি, পরিচালন খরচ, আরেকটা হলো অপরিচালন খরচ। এখন দুই লজিকেই এটাকে আমরা দাঁড়া করাইতে পারি। আগে এটা খরচটা বুঝে নিই, দেন আমরা এটা কোম্পানির অঙ্ক কি হবে সেটা পরে আলোচনা করতেছি। দেখো, পরিচালন খরচ কখন হবে? যখন একটা কোম্পানি, যেমন কোম্পানির মেজরিটি কাজ, যত লেনদেন হয় সাধারণত তারা ক্যাশ টাকা করে না, তারা সবসময় কিসের মাধ্যমে করে? ব্যাংকের মাধ্যমে। তাহলে ব্যাংক তার কি করে? ব্যাংক প্রতিষ্ঠানের একটা অংশ হিসেবে কাজ করে প্রতিনিয়ত, পাওনাদারকে টাকা পরিশোধ করা, দেনাদারের টাকা আদায় করা, বিভিন্ন বিভিন্ন ঋণ নিচ্ছি আমরা, বিভিন্ন খাত থেকে ঋণ নিচ্ছি, সেই ঋণ গ্রাহককে কি করি আমরা টাকাগুলো পরিশোধ করি। তাহলে এই যে বিভিন্ন ধরনের কাজগুলো ব্যাংক কি করে, আমার প্রতিনিধি হিসাবে কাজ করে না? তাহলে আমার প্রতিনিধি হয়ে যদি কাজ করে, তাহলে ব্যাংক কি প্রতিষ্ঠানের একটা অংশ হিসাবে কাজ করতেছেন। এর জন্য প্রতিষ্ঠান যৌথ মূলধনী কোম্পানি এই যে ব্যাংক চার্জকে কি হিসাবে গণ্য করে? পরিচালন খরচ হিসাবে গণ্য করে। না বুঝলে বলি কেন পরিচালন বুঝতে পারছি? আচ্ছা, এবার অপরিচালন। এখন সব আমরা যদি এক মালিকানা কারবার দিয়ে খেয়াল করি, এই সকল প্রতিষ্ঠানে কি করা হয়? সাধারণত চেকের মাধ্যমে লেনদেন কম করা হয়, এরা ক্যাশ টাকায় বেশি লেনদেন করে। তো স্বাভাবিকভাবে ব্যাংকের কি কাজ কমে যায়, ব্যাংকে শুধু টাকা জমা দেওয়া আর উত্তোলন ছাড়া তেমন কোনো কাজ থাকে না। সেহেতু যেহেতু আমার প্রতিষ্ঠানে সরাসরি পার্টনার হিসাবে কাজ করতেছে না, যা শুধু টাকা জমা দিতেছে আর উত্তোলন করতেছে, এই জন্য কি প্রতিষ্ঠানে সরাসরি অংশ হিসেবে কাজ করতেছে? করতেছে না। এজন্য ওই ব্যাংক চার্জকে আমরা কি করি? তাহলে এখন এক মালিকানা কারবারে তুমি ব্যাংক চার্জকে চাইলে অপরিচালন দেখাতে পারো, কিন্তু কোম্পানির ক্ষেত্রে কি হইতে হবে? অপরিচালন খরচ। কিন্তু যখন এই ব্যাংক চার্জটা চলে আসবে কোথায়? সাধারণ শেয়ার ইস্যুকরণ খরচের মধ্যে, তখন কথাটা ভিন্ন হবে। তখন কি হবে? কথা ভিন্ন। কেন ভিন্ন হবে একটু বুঝো। তখন এই খরচটা আমাদের খরচের পরিমাণটা তুলনামূলক কি হয় তখন বড় হয়, বেশি হয়ে থাকে। তখন আমরা আবার একই কাজই করি, এই খরচটা কি করি এক বছরের খরচ হিসাবে না দেখে কি করি অনেকগুলো একাধিক বছরের মধ্যে ভাগ করে দিই। আর একাধিক বছরের মধ্যে ভাগ করে দিলে সেটা কি হয়ে যাবে? অসময়িত ব্যয় বা ভুয়া সম্পদ। তাহলে কি আমরা এই তিনটা কথা বুঝতে পারছি? সাধারণত আমাদের প্রশ্নে এই তিন ধরনের বাইরের তেমন কোনো ইস্যু খরচ আমরা পাই না। তার মানে যৌথ মূলধনী কোম্পানি সাধারণ শেয়ার ইস্যুকরণ করতে গেলে যে সকল খরচগুলো হয় সে সকল খরচগুলো বুঝতে পারছি না বুঝি নাই? সবাই ক্লিয়ার?